বুম।
আরে আমাদের ওয়েস্ট বেঙ্গলে পঞ্চা সব থাকতে বাংলা সিনেমার কন্টেন্ট কে দিচ্ছে রে পঞ্চা?
সরকার স্যার।
হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। তার কারণ হচ্ছে এখন আমাদের বাংলায় বেশিরভাগ যা সিনেমা আসছে, কিছু কিছু সিনেমা তাদের মধ্যে কিন্তু বেশিরভাগ হচ্ছে সরকারি কিন্তু কন্টেন্ট দিচ্ছে, ঠিক আছে?
हम तो छोटे लोग हैं, हम तो सिर्फ वीडियो ही बना सकते हैं।
কেন সেটা সব কিছু ডিটেলসে আলোচনা করলে আপনারা বুঝতে পারবেন। এই বছর দুর্গাপুজোতে 8 তারিখে যে কটা সিনেমা মুক্তি পাবে সেই কটা সিনেমার কিন্তু ট্রেলার অলরেডি মুক্তি পেয়ে গেছে। তো অবশেষে সব কিছু অপেক্ষার পরে আজকে বহুরূপী ট্রেলার মুক্তি পেয়ে গেল, যেখানে আমরা প্রচুর ভালো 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 অভিনেতাদেরকে আমরা অভিনয় করতে দেখতে পাবো। তাদের মধ্যে আবির দা, শিবপ্রসাদ, তারপরে হচ্ছে আপনার রীতাভরি, কৌশানি, আরও প্রচুর বড় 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 ভালো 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 অভিনেতারা কিন্তু রয়েছে। তো এই যে বহুরূপীর এটার গল্প কি হতে চলেছে, দেখুন আমরা ছোটোবেলায় আমরা স্কুলে বলুন বা ক্লাবে বলুন, পাড়ার পুজোতেই যেমন দুর্গা পুজো আসছে, এই রকম পুজোতে কিন্তু আমরা ছোট্ট ছোট্টবেলায় কিন্তু অনেক সময় কিন্তু কী সাজতাম, বহুরূপী সাজতাম। কিন্তু এইটা কিসের বহুরূপী, এই বহুরূপীটা কিসের খেলা, কিসের মধ্যে?
ডাকাত আর পুলিশের।
হ্যাঁ, একদম ঠিক, এইটা হচ্ছে চোর পুলিশের মধ্যে খেলা হবে। কিন্তু চোর পুলিশের থাকতেও কিন্তু বড় খেলা হবে ডাকাতের মধ্যে। তার কারণ এই গল্পটার মধ্যে একজন ব্যক্তি, সে কিন্তু সরকার তাকে কিছু কোনো কারণে সে সরকারি চাকরি করতো, তার কারণ সে বিকম পাস করেছে। বিকম পাস করে সে কেন ডাকাতি করবে? তো সেখান থেকে সে সরকারের কাছ থেকে কিছু পাচ্ছে না, পাচ্ছে না বলেই সে কী করছে, সে কী করবে, ডাকাতি করবে। এবার সে সরকারের কাছ থেকে কী পায়নি, কী পায়নি সে সরকারের কাছ থাকতে, সে কি চেয়েছিল, তার কিসের চাহিদা, সে কেন ডাকাতি করছে। এবার এবং কি পরপর পরপর কিন্তু বড় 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 গ্রামের কেন বা শহরে কেন বড় বড় কিন্তু ব্যাংকে সে ডাকাতি করছে এবং নাম হচ্ছে বহুরূপী। সেই ডাকাত দলের নাম হচ্ছে বহুরূপী। এবং সেই বহুরূপী দলটাকে কিন্তু আবির কিন্তু মানে আবিরের যে ক্যারেক্টারটা সে কিন্তু বারবার ধরার চেষ্টা করছে, কিন্তু ধরতে পারছে না। তো অবশেষে সে কি পারবে এই বহুরূপীর যে ডাকাতদের যে দলটা, সেই দলটাকে ধরতে? সেটা দেখার জন্য কিন্তু 8 তারিখে কিন্তু আমাদের এই বহুরূপী সিনেমাটা দেখতে হবে। এবার যদি আসি যে এইখানে যে ট্রেলারের মধ্যে খারাপ কি লাগলো, দেখুন খারাপ বলতে মোটামুটি আমার ট্রেলারটা ভালোই লেগেছে, ঠিক আছে। কিছু কিছু গল্প কিছু কিছু জায়গায় আমার একটু অন্যরকম লাগলো, যেমন হচ্ছে যে সে সরকারের কাছে কী পায়নি তাই জন্য সে ডাকাতি করবে, সে কেন ডাকাত করবে, এই জায়গায় কিন্তু একটা কিউরিসিটি কিন্তু মনে জাগালো। আদার্স বাই যে গল্পটা, এই গল্পটা একটা সিম্পল গল্প কিন্তু, তার কারণ আমি বহুরূপীটাকে নিয়ে কিন্তু আমি আরেকটু আমি মানে উঁচুতে চিন্তা ভাবনা করছিলাম, যখন গানগুলো আসছিল বা টিজার যখন এসেছিলো, আমি আরেকটু ভেবেছিলাম যে আরেকটু অন্যরকম হবে, আরেকটু বড় হবে। কিন্তু ট্রেলারটা দেখার পরে আমার মন ভেঙে গেছে বলবো না, একটু হয়তো আমার মনে একটু অনেক খামতি, মানে একটু কম লাগলো। এবার দেখা যাক, সেটা সিনেমাটা দেখলে অবশ্যই আমরা বুঝতে পারবো। আর বাদ বাকি যেখানে যাদের অভিনয়গুলো, আবিরদার অভিনয় পুলিশের মানে যে যখন যে এন্ট্রিটা নিচ্ছে বন্দুক হাতে নিয়ে, ওই জায়গাটা কিন্তু আবিরকে কিন্তু দারুণ মানিয়েছে, দারুণ লাগছে। এবং ঋতাভরীর সঙ্গে আবিরদাকে কিন্তু আমরা আগেও ফাটাফাটি যে একটা সিনেমা বেরিয়েছিল সেখানে দেখেছি, এবং ওদেরকে এখানে বেশ ভালো লাগছে। আর কৌশানির এখানে হচ্ছে যে কৌশানি হচ্ছে একজন পকেট মার, সে একটা গ্রামে থাকে এবং গ্রামের নামটা হচ্ছে ছ্যাঁচড়া গ্রাম। এবার সেই ছ্যাঁচড়া গ্রামে কতটা ছ্যাঁচড়ামি হয় সেটাই দেখার জন্য কিন্তু আমাদের কিন্তু অপেক্ষা করতে হবে 8 তারিখে। তাহলে কি বহুরূপীর জন্য সেই ছ্যাঁচড়া গ্রামে কি ছ্যাঁচড়া হচ্ছে এবং আবিরদা মানে আবির যে পুলিশের ক্যারেক্টারটা, সে কি পারবে কি ধরতে যে বহুরূপীর যে দলটাকে। এবং এখানে সবথেকে একদম বুড়ো, ওনার নামই বলতে পারবো না, ওনার বয়স্ক একজন দেখবেন একটা, আমার ওই জায়গাটা কিন্তু ওনার যতটুকু মানে লাইনটা দিয়েছে ওই জায়গাটা কিন্তু আমার দারুণ লেগেছে, পুরো ফাটিয়ে লেগেছে ওনাকে। ওই সিনটা কিন্তু আমার কিন্তু ব্যাপক লেগেছে। তো আমি বলবো না যে গল্পটা প্রচুর ইন্টারেস্টিং নেই, কিন্তু ইন্টারেস্টিং আছে। এবার দেখা যাক আরও একটু কতটা ইন্টারেস্টিং হয়, সেটা আমরা 8 তারিখে কিন্তু দেখতে পাবো। তো অবশ্যই আপনারা বহুরূপী দেখতে কিন্তু মিস করবেন না, 8 তারিখে আসছে আপনাদের সিনেমা হলে। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Okay, thank you, have a nice day, tata, bye bye.